হায়দ্রাবাদের বিপক্ষে ম্যাঁচ জিতে Mustafizur Rahman কে নিয়ে একই বললেন চেন্নাইয়ের অধিনায়ক। মানুষ যে যাই বলুক, Mustafizur Rahman দারুণ বোলিং করেছে। মুস্তাফিজকে ছাড়া আমাদের এই ম্যাচটা জয় করাটা খুবই অসম্ভব ছিল, কেননা মুস্তাফিজ ও পাথিরানাকে নিয়ে আলাদা পরিকল্পনা ছিল দলের। তাদের জুটিতেই অনেকটাই আমাদের জয়ের ভিত গড়ে দিয়েছিল। তবে ভবিষ্যতে Mustafizur Rahman কে না পাওয়ার বিষয়েও মুখ খুলেছেন তিনি। তিনি বলেন, Mustafizur Rahman কে আমরা অনেক মিস করব, কেননা মুস্তাফিজ ও পাথিরানাকে ঘিরেই আমাদের দলের সকল পরিকল্পনা সাজানো হয়েছিল। ভবিষ্যতে Mustafizur Rahman যদি দেশে ফিরে যায় তাহলে আমাদের দলের কম্বিনেশনটা নষ্ট হয়ে যাবে, সেক্ষেত্রে আমাদের জয় পাওয়াটাও প্রায় অসম্ভব হয়ে যাবে। তাই তো Mustafizur Rahman কে পরবর্তী ম্যাচগুলোতে কাছে পেতে চায় চেন্নাই সুপার কিংস। তবে বিসিবি হয়তো এ বিষয়েই কানে নেবেন না, দেশের প্রয়োজনে Mustafizur Rahman কে দেশে আসতেই হবে। তাই তো Mustafizur Rahman কে হারিয়ে চেন্নাইয়ের বড় ক্ষতির কথা স্বীকার করেছেন চেন্নাইয়ের এই অধিনায়ক। দর্শক, Mustafizur Rahman কে কি আইপিএলে খেলানো উচিত হবে নাকি দেশে ফিরিয়ে আনাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ? এ বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দিন।